কি বন্ধুরা, মাছ রান্নাটা দেখে খেতে ইচ্ছে করছে? আমি জানি তো খেতে ইচ্ছে করবে, কেননা কালারটা এত সুন্দর এসেছে, আর কালার বলে না, খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হয়েছে। তো আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে সিলভার কাপ মাছের রেসিপি তরি দিয়ে। তো কিভাবে বানালাম সেটাই চলো ভিডিওর মধ্যে শেয়ার করবো। তো hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসে আমিও বেশ ভালো আছি। তো আজকের রেসিপি ভিডিও কী হবে সেটা তো তোমাদের বলেই দিয়েছি। তো আজকের রেসিপি হচ্ছে এই যে তরি দিয়ে সিলভার কাপ মাছের রেসিপি। কিভাবে রান্না করি সেটাই তোমাদের মাঝে শেয়ার করব। তো চলো আগে আমি মাছটাকে ফটাফট কেটে নিয়ে আসি। মাছ কেটে নিয়ে চলে এসেছি। মাছটা কিন্তু প্রায় অনেকটাই বড় ছিল, প্রায় সাতশো গ্রাম কিন্তু ওয়েট ছিল। তো আমি নিজে কেটেছি, মাছের মাথাটা খুব একটা ভালোভাবে কাটতে পারিনি, ওটাকে তোমরা স্কিপ করো। তো এখানে আমি সমস্ত মাছগুলো নিয়েছি, তবে সব মাছগুলো কিন্তু একসাথে রান্না করব না, কিছুটা বেঁচে থাকবে। তো যাই হোক, আগে আমি সব মাছগুলোকে কিন্তু ভেজে নেব। তার জন্য মাছের উপরে দেখো লবণ ছড়িয়ে দিয়েছি, এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ ছড়িয়ে। তো লবণ হলুদ ছড়িয়ে দেওয়ার পরে সুন্দরভাবে সমস্ত মাছগুলোকে দেখো আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর মাছের উপরে লবণ হলুদ মাখিয়ে যদি মাছটাকে মিনিমাম দশ মিনিট মতো ঢেকে রেখে ফ্রাই করা যায়, তাহলে কিন্তু সেই মাছটা ভাজা খেতে ভীষণই টেস্টি লাগে। কেন বলো তো? সেখানে লবণ হলুদটা কিন্তু মাছের ভিতরে পৌঁছায়। তাই আমি মাছের গায়ে লবণ হলুদ মাখিয়ে মোটামুটি দশ মিনিট মতন মাছটাকে আমি রেস্টে রেখে দেবো। মাছে লবণ হলুদ মাখিয়ে মাছকে রেস্টে রেখে দিয়ে চলো তোমাদেরকে দেখায় সবজিগুলো কেটেছি। এখানে আমি দুটো তরি নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি। তোমরা আলুটাকে স্কিপ করতে পারো, তবে আমি অ্যাড করেছি, একটাই আলু অ্যাড করেছি। আর এখানে দুটো তরি অ্যাড করেছি। তরিগুলো কিন্তু ভীষণই কচি, দেখে বুঝতেই পারছো। আর তরিগুলো বেশ বড় আকারে কিন্তু আমি কেটে রেখেছি, কেননা তোমরা তো অনেকেই জানো খুব অল্প সময়ের মধ্যে কিন্তু তরি সেদ্ধ হয়ে যায় আর গলে যাবে খুব ছোট সাইজ করলে, তাই একটু বড় সাইজ রেখেছি। এখানে মশলা নিয়েছি, কাঁচা লঙ্কার মধ্যে যে পাকা লঙ্কাগুলো থাকে সেইগুলো নিয়েছি, যাতে মাছের ঝোলের কালারটা সুন্দর আসে। আর একটা টমেটো আর একটা ছোট্ট সাইজের পেঁয়াজ কুচি আর তার সাথে আদা। আর মশলার থালিতে যে লেবু কাটা দেখলে লেবুটাকে তোমরা স্কিপ করো, ওটা আমি শরবত বানাবো বলে কেটে রেখেছিলাম। তো যাই হোক, কড়াইয়ে দেখো এই যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। আর যে কোনো রেসিপি রান্না যদি তুমি সর্ষের তেলে করো, আমার মনে হয় টেস্ট বেশি মানে ভালো হয়, এটা আমি মনে করি রিফাইন্ড অয়েলের থেকে। যে কোনো ফ্রাই রেসিপির ক্ষেত্রে রিফাইন্ড অয়েল ঠিক আছে, আর রান্নার ক্ষেত্রে সবজি, মাছ, চিকেন যে কোনো রেসিপির ক্ষেত্রে কিন্তু সর্ষের তেলের টেস্ট বেশি নিয়ে আসে, এটা আমি মনে করি। তাই আমি কিন্তু রেসিপি সকল সময় সর্ষের তেলে রান্না করার চেষ্টা করি। তো এই যে দেখো তেলটা গরম হয়ে গেছে আর মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি।
আর হ্যাঁ বন্ধুরা, এই সিলভার কাপ মাছ কিন্তু অনেকটাই নরম হয়, তাই ফ্রাই করার সময় একটু সাবধানের সাথে ফ্রাই করতে হবে যাতে ভেঙে না যায়। তো ওদিকে মাছটায় এক পিঠ ফ্রাই হতে থাকুক, আমি এদিকে মশলাটা রেডি করে নেব। তো এই যে দেখতে পাচ্ছ মিক্সারের জারের মধ্যে আমি আদা আর রেডি করে রাখা কাঁচা লঙ্কা, তার সাথে নিচ্ছি পেঁয়াজ। আমি পেঁয়াজটা একদম ছোট সাইজে নিয়েছি, দেখে বুঝতেই পারছো। আর এখানে আমি অল্প পরিমাণে জিরে অ্যাড করব। আর দিয়ে দিয়েছি টমেটো। টমেটোর কাঁচা লঙ্কার জন্য কিন্তু মাছের রেসিপিটার কালারটা ভীষণই সুন্দর এসেছে, সেটা তোমরা প্রথমে দেখতেই পেয়েছো। আর এখানে আমি দু চামচ পরিমাণে জিরা পাউডার অ্যাড করলাম। এটা আমি মশলার সাথে অ্যাড না করলেও পারতাম, পরে তেলেও অ্যাড করতে পারতাম, তবে আমি এখানে অ্যাড করে দিলাম, সুন্দরভাবে মিশে যাবে। আর এই জিরা পাউডারটা কিন্তু আমি ঘরে তৈরি করেছি, একেবারে দোকানের না। তো মশলাটা ওদিকে রেডি করে নেব। আর এদিকে দেখো মাছটা আমি পাল্টে মেলে দিচ্ছি। দেখতে পাচ্ছ এক পিঠ কিন্তু লাল লালভাবে ভাজা হয়ে গেছে, আর এক পিঠ কিন্তু আমি ভেজে নেব। আর এই মাছ যেহেতু নরম, তাই খুব সাবধানের সাথে কিন্তু এই যে ভেজে নিতে হবে। দেখতে পেলে আমার পাল্টে মারার পদ্ধতিটা, আমি কিন্তু মাছ এরকমভাবে বেশিরভাগ সময় ফ্রাই করি। মাছের এ পিঠ তো ফ্রাই হয়ে গেছে, ওই পিঠটা যখন ফ্রাই হয়ে যাবে তখন এই যে দেখো মাছগুলো একটা একটা করে কিন্তু ছেড়ে গেছে। আর এইভাবে কিন্তু আমি সমস্ত মাছগুলোকে ভেজে নেব। আর এই মাছটা যেহেতু নরম হয়, তাই বললাম না একটু সাবধানের সাথে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছ মাছগুলো কিন্তু একটাও ভাঙেনি, আর আমি খুব সুন্দরভাবে ভেজে দেখো তুলে নিচ্ছি। তো বাকি মাছগুলো কিন্তু আমি সেম একইভাবে ভেজে নেব। মাছের চাকা, লেজা ওগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। এবারে মাছের মাথাটাকে ভেজে নিচ্ছি। মাছের মাথা ভাজতে বেশ কিছুটা সময় লাগে, তাই ভেজে নিচ্ছি। তো সমস্ত মাছ ভেজে নেওয়ার পরে এই যে দেখো আলুটাকে একটু লাল লাল করে ফ্রাই করে নিয়েছি, তারপরে কিন্তু তরিটা অ্যাড করলাম। আর আলু সহ তরিকে এখন আমি একটু ফ্রাই করব। তরিতে কিন্তু এখন আমি একদম লবণ অ্যাড করবো না, কেন বলো তো? লবণ অ্যাড করলে কিন্তু জল ছেড়ে দেবে, আর জল ছেড়ে দিলে কিন্তু ভালোভাবে ফ্রাই করা যাবে না। সেই কারণে অল্প একটু আগে ফ্রাই করে নিয়ে তারপরে কিন্তু আমি লবণ অ্যাড করব। তো বন্ধুরা আলু আর তরি কিন্তু ফ্রাই করে নিয়েছি, দেখো তুলেও নিয়েছি। আর দেখছো পরিমাণটা কতটা পরিমাণে কমে গেছে। তো যাই হোক, তরির থেকে এই যে জল ছেড়েছিল তেলের মধ্যে, তার জন্য দেখো পাঁচফোড়ন দিয়েছি আর বেশ চটপট করছে। আর বন্ধুরা এখানে একটা আমার মিস্টেক হয়ে গেছে, তোমরা দেখেছিলে আমি মিক্সারের জারের মধ্যে মশলাটাকে রেডি করে নিয়েছি পেস্ট করার জন্য, কিন্তু আমার দুর্ভাগ্যবশত কারেন্ট আসেনি। দুপুরে কারেন্ট চলে গেছিলো, প্রায় তিন চার ঘন্টা কারেন্ট আসেনি, ওয়েট করেছি কারেন্টের জন্য। লাস্টে আমি মশলাটাকে হিমাদস্তির সাহায্যে হাতেই করে নিয়েছি। তো মশলাটা খুব একটা ভালোভাবে পেস্ট হয়নি, তবে আমি এখানে মশলাটাকে দেখতে পাচ্ছ তেলে দিয়েছি, আর এখানে লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো সামান্য পরিমাণে অ্যাড করে আমি হাতে বেশ অনেকটা সময় নিয়ে কিন্তু কষিয়ে নেব। আর মশলাটাকে যত পরিমাণে কষাবো তত পরিমাণে কিন্তু মশলাটা পাকবে আর খেতেও টেস্টি হবে। যেহেতু মশলাটা কিন্তু মিক্সারে পেস্ট হয়নি, তাই একটু গোটা গোটা রয়েছে, তাই একটু বেশি সময় নিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে যাতে মশলাটা মিশে যায়।
প্রায় পাঁচ থেকে সাত মিনিট পর তোমাদের সামনে এলাম। দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু অনেকটা সময় ধরে কষিয়ে নিতে নিতে মশলাটা বেশ কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি মশলার সাথে আগে থেকে ফ্রাই করে রাখা আলু আর তরিটা কিন্তু অ্যাড করে দিলাম। আর রান্নাটা দেখে বুঝতেই পারছো ভীষণই কালারফুল হচ্ছে, কেননা এখানে আমি একদম পাকা লাল টুকটুকে টমেটো আর হচ্ছে লাল লাল লঙ্কা ইউজ করেছি, সেই কারণে কালারটা ভীষণই সুন্দর এসেছে। মশলার সাথে আলু তরি অ্যাড করে মিনিমাম এক থেকে দু মিনিট মতন একটু নেড়ে চেড়ে নেবো, কেননা মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, আগের থেকে আলু তরিটাও কিন্তু আমি ফ্রাই করে রেখেছি। তো কষিয়ে নিয়ে এবারে আমি এখানে পরিমাণ মতো জল অ্যাড করব। জল অ্যাড করার পরে মোটামুটি পাঁচ মিনিট মতন আমি ফুটিয়ে নেব। এরপরে কিন্তু আমি ভেজে রাখা মাছগুলো অ্যাড করব। আর দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু ফুটে গেছে। এখানে যদি মশলাটা পেস্ট করা থাকতো তাহলে কিন্তু আরও সুন্দর লাগতো। এমনিতেও কিন্তু রেসিপিটা বেশ ভালোই হয়েছে। আগের থেকে ভেজে রাখা মাছগুলো এক এক করে দেখো আমি অ্যাড করে দিচ্ছি। আর এই মাছ দেওয়ার পরে কিন্তু আরও আমি দু চার মিনিট মতো ফুটিয়ে নেব। রান্না প্রায় শেষের দিকে, দেখে বুঝতেই পারছো খুব সুন্দরভাবে কিন্তু ফুটে গেছে। এবারে আমি নামানোর আগে আমি ঘরে তৈরি করা মশলা অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে। আর এই মশলাটা কিভাবে তৈরি করি তোমাদের এক ব্লগ ভিডিওর মাধ্যমে কিন্তু আমি শেয়ার করেছি, দেখিয়েছি তোমাদেরকে। তো এই মশলাটা আমি অ্যাড করে কিন্তু এবারে এক থেকে দু মিনিট মতো আরও একটু ফুটিয়ে নিয়ে কিন্তু নামিয়ে ফেলবো। রান্না কমপ্লিট। এবারে কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। অনেক বন্ধুই আছো সিলভার কাপ মাছ খেতে পছন্দ করো না, তারা যদি সিলভার কাপ মাছ এইভাবে তরি দিয়ে রান্না করে একবার খেয়ে দেখো, খেতে ভীষণই সুস্বাদু লাগবে আর বারবার খেতে ইচ্ছে করবে। শুধু একবার রান্না করে খেয়েই দেখো। তো বন্ধুরা, রান্না কমপ্লিট। তো চলো আরও একবার তোমাদেরকে কাছ থেকে দেখিয়ে দিই। তো এই যে দেখো, রান্নাটা দেখতে কালারফুল, খেতে কিন্তু ভীষণ সুন্দর আর ভীষণ লোভনীয় হয়েছিল। তো আজকে ছিল এই হচ্ছে সিলভার কাপ মাছ দিয়ে তরি রেসিপি। তো কেমন হয়েছে বন্ধুরা আজকের রান্না অবশ্যই ভিডিওর মধ্যে কমেন্টে জানাবে। আর যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, টাটা।